বাজারতে বুইতা বুইতা দুইটা ফাহা তাল আনছে, স্বামীর মন লইছে তালের ফিডা খাইবার লাগিয়া, লগে আনছে গুড়া মাছ। আজকে সারাদিন তাল লইয়া হেরেই ব্যস্ত আছিলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। সকাল সকাল একজন মায়াদারি মেহমান আইছে আমারে দেখবার লাগিয়া। শুনলাম বেড়াই না যদি বেটানের লগে কাজ্জা লাগিয়া না জিতবার ফাতে হইলে বাজারতে বলে গুড়া মাছ আনে। স্বামী কি মনের মধ্যে কোনো রাগ লইয়া বইয়ে রইছে নাকি, অত তা গুড়া মাছ আইনা হাইরা আমারে আজকে উচিত শিক্ষাটা দিল। আমিও বাগানের টাটকা সবজি ফাইরা লসলসা কইরা স্বামীর লাগিয়া তরকারি রাইন্দা স্বামীর মেজাজ ফুরফুরা করে আনলাম। তো সকাল থেকে ভিডিওটা আরম্ভ করি। সকালে সুন্দর করে কারা করে এক কাপ চা বানায় না খাইলে সারাদিনটা বালা জানা। সুন্দর করে চাটা বানায় হাইরা বেহে মিল্লা বইছি খাইবার লাগিয়া। সবাই খালি কইতাছেন তলে বইয়া কি লেগিয়া খাই, একটা ফাড়ি বিছায় খাই না কি লেগিয়া। ঘরের সারা বস্তু হন আনাই হইছে না, কিছু বস্তু রইছে লাহে লাহে আনন লাগবো। ফাড়ি দিয়ে হন হেই রান্দা ঘরে রইছে, দোয়া ফাল্লা করছি না দেখে আনছি না। এই কয়েকদিন দোয়া ফাল্লা করে আমার অসুখ হয়ে গেছে। তো রাইতের তরকারি আছিল, এটা দেই স্বামীরে বাদ দিলাম। স্বামী ভাত খাওয়ার পরে ফল খায়া খুব বালা পায়, এলিগে দইরে গিয়া গাছের একটা গাছ পাহা ফাবদা আনছি, আইনা কাটটা দিলাম। আমিও লগে বইয়া হেরে ফাবদা খাইলাম, বিরাটি মিডা। গাছ পাহা ফলের আসলে কোনো তুলনা নাই। তো এদিকে স্বামী খাওয়ার থাকতে থাকতে মেহমান আয় পড়ছে আমারে দেখবার লাগিয়া। এই মায়াদারি মেহমানের বাড়ি বেশি একটা দূরা ফেল না, বাড়ির বগলই আইসে আমরা রান্দাঘরটা দেখবার লাগিয়া। মুখটা বিষ আমার এখনো চিনবাড়ি পাইতাছে না। তারা গেছে গা, একটু পরে আমার স্বামী আয় পড়ছে সদাই পাতি করে লইয়া। তো সদাই পাতি দেয়া থুয়ে এবার যাইব গা। কি কি আনছে একটা একটা করে দেখাই। দুইটা তাল আনছে, আলু আনছে, বিলাহি আনছে, কাঁচামরিচ আনছে, ডাইল আনছে, আর লগে একটা বুইতা মারা লাউ আনছে। এটা বলে ইচা মাছ দা খাইবার লাগিয়া দূরি দূরি ইচা কতুরি লই আইছে। এডি বইয়া কাটতে অন সময় লাগবে। তালের রস দা কইতাছে তেলে পিঠা বানাইতাম, সবকিছুই করাম একটু পরে, আগে খায়া লই। ডাইল রাঁধছি, আলু ভর্তা করবার চাইছিলাম ডাইলের লগে, বাদে মাছ দেখে আর করলাম না। রাইতের তরকারি দেখাই রে খাইতাছি। এই ছোট ছোট ইচাডি কাটটা বাচ্চা রানতে তো বহুত দেরি হয়ে যাইব। আজকে ভাবছিলাম সারাদিন আর কোনো কাম করতাম না, খায়া দায়া হইতা খালি জিরাই। গুড়া মাছ আর তাল আনা দেখে হাইরাই বিজালছি, আজকে সারাদিনের লাগে আরাম শেষ। তো এদিকে আমি গুড়া মাছটি কাটবার বইছিলাম, মেহমান একজন আইছে, আয়া হাইরে আমার সাদা বেদা দেখে কামো লাগিয়ে পড়ছে। মেহমান বেডি আইবার আগেই আমি বুটি ইচা মাছ বাচ্চালছিলাম। আমার ইচা মাছ বাসা দেখে কইতাছে ইচা মাছটি বলে গান্দা করে আলতাছে, লোহার মধ্যে একটু খোলা দিবার কইতাছে। মাছটি ঠান্ডা হইলে জরজরা হয়ে যাইব, কুলাত লইয়া থাফা দিলেই বলে সাফ হয়ে যাইব। এই মেহমানের কিন্তু বুদ্ধি বালা আছে, নদীর কানির মানুষ সবসময় মাছ টাছ খা, বুদ্ধি জানে কিবা সাফ করুন লাগে। আরেকদিন কিন্তু গুড়া মাছ আনলে আমি এবেই সাফ করা। তাল সাফ করে দেয়া থইয়া হিলা গেছে গা। আমি তালের মধ্যে চুন মাহাইয়া হাইরে একটু পানি দে নরম হইবার লাগে থইয়ে দিছি, বাদে আয়া হাইরে কেসলাইয়াম। স্বামী যাইব গা, স্বামীরে খাওয়াই পাড়ান লাগবো। খেত আয়া পড়ছি কয়েকটা বাইগুন নিবার লাগিয়া। এই তেল তেলা বাইগুন দিয়ে আগের দিন যেন দেখাইছিলাম সেদিনে হেরে এখন রান্দা বাড়া করাম। তো এই যে মাছটিরে দইয়া সুন্দর করে তেল বাজ্যা থইয়ে দিতাছি, আর এদিকে মশলা কষাইয়া হাইরে সবজিও দেলছি। গুড়া মাছের তরকারি রাঁধতে বেশি সময় লাগে না, কাটা বাছা করতে একটু দেরি লাগে। আর ইচা মাছ লতা দা খাইলে তো বিরাটই মজা লাগে, লতা লাউ এরপরে এবার খাইলেও খারাপ লাগে না, ভালাই লাগে। তরকারি হয়ে গেছে, স্বামী টাইনে খুব মজা লাগছে তরকারিটা। ফুলাফান স্বামী সবিরে খাওয়াই দাওয়ায় নিজে না খাইয়া বইছি আগে তালের রস বাহরবার। এল্লা এল্লা ফিডা বানানির কাম কিন্তু বহুত ঝামেলা। তালের রসটা ভালো করে চিপা চিপা বাহরে আলছি, এখন উরুনাত বাইন্দা হাইরে এক ঘন্টার লাগিয়া থয়ে দেম, বিষ পানিটা পইরা যাইব। এর ভিতরে কিছু কাম বার হইছে, কামডি কইরা লাই ফ্রিজটা সাফ করলাম। মেহমান আইছিল, পোলাফানে স্যান্ডেল লইয়া আইরে ফারাইয়া অবস্থা অনিতা সারা সাফ করলাম। ফ্রিজের ভিতরে যে বাসন বাহরছে এডি কলে ফারনে জমায়া থইছে, এডি সাফ করুন লাগবো। খালি বাড়ি গডি সাফ করছি, কাপড় ধুইছি।
তো এটা সারা সাপ কইরা একেবারে গা গোসল দিয়ে আয় পড়ছি।
সন্ধ্যা।
সন্ধ্যাবেলা তালের রসের খবর লইবার আইসে, আয় দেখি বিষ পানি পড়ছে অতড়াই, এই পানির লাগিয়ে কিন্তু তিতা লাগলো হইলে। তো ডেগের মধ্যে আর যাই অহনা একেবারে গরম করে থুয়ে দেম। আজকে আর ফিডা সিরা বানাইতাম না, ফিডা না বানাইলেও আমার স্বামী কিছু কইতো না, কিন্তু আমার বেশি কষ্ট হয়ে গেছে, এর লিগে ভাল লাগতাছে না। তো এই যে ঠান্ডা করে থুয়ে দেম, আর আমার খিদা লাগছে দুইলা ভাতও খাইয়া লইতাছি। আজকের ভিডিও রান্নাটান কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।